রাম মন্দিরের সঙ্গে জগন্নাথ মন্দিরের কি ফারাক? রাম মন্দিরের সঙ্গে
তফাৎ বলে দিয়েছি, আমার কেয়ারফুলি শুনবেন। রাম মন্দির হিন্দুদের চাঁদাতে, দানে, নিধিতে তৈরি হয়েছে, এটাই নিয়ম। এটা শুধু আমাদের ধর্ম না, অন্য ধর্মের ক্ষেত্রে সরকারি টাকা দেওয়া যায় না। আমি এমপি ছিলাম, এমএলএ আছি, আমরা এমপি এমএলএ ল্যাট কখনো দিতে পারি না। ব্যক্তিগত আয়ের অর্থ দিতে হয়, লোকের কাছে চেয়ে চিনতে জোগাড় করে দিতে হয়। আমাদের রাম মন্দির হচ্ছে গোটা পৃথিবীর হিন্দুদের, তাদের নিধি আমরা বিশ্ব হিন্দু পরিষদকে দিয়েছিলাম। যেমন আমি আমি এক্স এমপি থেকে আমার টাকা তুলে চেক আমি পৌঁছে দিয়েছি কলকাতা বিশ্ব হিন্দু পরিষদ অফিসে। কিন্তু সরকার যেটা তৈরি করছে সেটার নাম হচ্ছে Shri Shri Jagannath Dev cultural centre. Shri Jagannath Dev cultural centre. যেমন তমলুকে মহাপ্রভুর মন্দিরে দেখবেন শ্রী চৈতন্য দেব রিসার্চ সেন্টার হয়েছে এমপি ল্যাডের টাকায়। আমি তিরিশ লাখ টাকা দিয়েছিলাম, পরে দিব্যেন্দু অধিকারী সাংসদ তিনিও প্রায় কুড়ি লাখ টাকা মতো স্যাংশন করেছেন, সেটা সরকারি টাকায়। টেম্পল আর আপনার কালচারাল সেন্টার দুটোর মধ্যে তফাৎ রয়েছে, অতএব ওটা মন্দির নয়। অতএব এইসব টুপিবাজি করে সব টুপিবাজি করে হিন্দুদের আর দামিয়ে রাখা যাবে না।